সাহারা মরুভূমির রহস্যময় চোখ মহাকাশচারীদের ল্যান্ডমার্ক নাকি গোপন শহরের ইঙ্গিত? চলুন জানব। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশনের all notification bell icon on করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। মরুভূমির মাঝখানে যেন এক টুকরো সমুদ্র অথবা বালুকময় প্রান্তরে নেমেছে কোনো ভিনগ্রহী যান। নাসার তোলা সাহারা মরুভূমির ছবি দেখলে এক ঝটকায় এমনটাই মনে হওয়ার কথা, তবে একেবারেই তেমনটা নয়। সাহারার অন্যান্য অঞ্চলের মতোই রুক্ষ শুষ্ক এই অঞ্চল, খানিক পাথুরেও বটে। আর এই প্রাকৃতিক কাঠামোর নাম রিচার্ড স্ট্রাকচার কিংবা Eye Of The Sahara. উনিশশো পঁয়ষট্টি সালের কথা। পৃথিবীর কক্ষপথে প্রদক্ষিণ করছিল নাসার মহাকাশযান জেমিনি ফোর। যাত্রী ছিলেন চার মহাকাশচারী। পৃথিবীর বাইরে থেকে ভূত্বকের বেশ কিছু ছবি পাঠান তারা। সেখানেই প্রথম ধরা পড়েছিল এই অদ্ভুত দৃশ্য। মনে হয়েছিল মরুপ্রান্তরে যেন ছড়িয়ে রয়েছে জলের আধার। আর তাই আক্ষরিক অর্থেই নাসার বিজ্ঞানীরা নামকরণ করেছিলেন সাহারার চোখ। সাহারার এই চোখ অবস্থিত মধ্যপশ্চিম মৌরিটানিয়ার আদ্রার মালভূমির নিকটবর্তী উদ্যানে। অনেকটা উপবৃত্তাকার এই গঠনের গড় ব্যাস প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। প্রাথমিকভাবে ধরে নেওয়া হয়েছিল চাঁদ কিংবা মঙ্গলের মতো পৃথিবীর একটি crater eye of the Sahara. অন্যান্য গ্রহ উপগ্রহের মতোই কোনো ধূমকেতু, উল্কাপাত কিংবা মহাজাগতিক বস্তুর আঘাতে তৈরি হয়েছিল এই বিশাল গহ্বর। তবে পরবর্তীতে সেই ধারণা থেকে সরে আসেন গবেষকরা। দাবি করেন এই কাঠামোর গঠনের পিছনে রয়েছে টেকটনিক প্লেটের গতিবিধি। সম্ভবত তখনও তৈরি হয়নি সাতটি পৃথক মহাদেশ, ছিল একটি বিশাল ভূখণ্ড প্যানজিয়া। তবে দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা তৈরির সময় ভূগর্ভস্থ পাতগুলি সরে গেলে ফাটল দেখা দিয়েছিল সাহারার বিভিন্ন অংশে। তেমনই একটি ফাঁক থেকেই গলিত লাভা বেরিয়ে এসে জন্ম নেয় এই অঞ্চলটির। তবে পুরোপুরি অগ্ন্যুৎপাত হতে না পারায় তরল লাভা জমাট বেঁধে গম্বুজ সদৃশ স্তূপ তৈরি করে। তারপর ক্রমাগত সেই গম্বুজের ক্ষয় হতে হতেই সৃষ্টি হয় আজকের এই গহ্বরটি। আর সে কারণেই খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখা যাবে সাহারার চোখে লুকিয়ে আছে অসংখ্য স্তর। কোনোটা রিওলাইটিক আগ্নেয়শিলার, কোনোটা গ্র্যাবোস, কার্বনেটাইসিস অথবা কিম্বারলাইটিসের। প্রথমত আগ্নেয়শিলার স্তরগুলি বিভিন্ন সময়ে ঠান্ডা হওয়ায় এই তারতম্য। অন্যদিকে কোটি কোটি বছর ধরে ক্ষয়ের মাধ্যমেও পরিবর্তন হয়েছে এই শিলাগুলির। তবে এখানেই থেমে নেই গবেষণা। বিজ্ঞানীদের বিশ্বাস সাহারার এই চোখের রহস্য আজও সম্পূর্ণভাবে পরিষ্কার নয়।
অন্যদিকে একটা মজার বিষয় হলো, এই ক্র্যাটার আবিষ্কারের পর থেকে জন্ম নিয়েছিল আরও একটি মিথ। বিজ্ঞান যে কথাই বলুক না কেন, কিছু মানুষের বিশ্বাস এই গর্ত আসলে প্রাগৈতিহাসিক হারিয়ে যাওয়া নগরী আটলান্টা। প্লেটোর বর্ণিত এই শহরের বর্ণনাতেও আসলে ছিল এই একই ধরনের কাঠামো। মাটি আর জলের সমকেন্দ্রিক বলয়ের উপস্থিতি সেখানেও সৃষ্টি করত নীল রেখার। এই মিথের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, তা বলাই বাহুল্য। তবে কোনোদিন জনবসতি না থাকলেও Eye Of The Sahara একটি জনপ্রিয় ল্যান্ডমার্ক, না কোনো সাধারণ যাত্রীদের জন্য নয়, মহাকাশচারীদের জন্য। এই গর্ত দেখেই মহাকাশ থেকে নির্ণীত হয় ভূপৃষ্ঠের বিভিন্ন অবস্থান।